সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। সবাইকে স্বাগতম আজকে নতুন ভিডিওতে। আজকে মিরপুর আ্ইডিয়াল স্কুল 2025 সালের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান আজকে তৃতীয় দিন। আজকে খেলা হচ্ছে দ্বিতীয় শ্রেণীর ছোট ছোট বাচ্চাদের 100 মিটার দৌড় ও ভিতর বাহির খেলা। আসুন সবাই মিলে খেলাটি দেখি এবং এনজয় করি। আমাদের এই চ্যানেলটি সবাই মিলে সাবস্ক্রাইব করবেন। আরও 4 দিন যাবৎ খেলা আছে, আমি প্রত্যেকটি খেলা আপলোড করবো এই চ্যানেলে। যদি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাহলে নিয়মিত এই খেলাগুলো দেখতে পাবেন। সুন্দর সুন্দর সামনে খেলা আছে, সামনে খেলা আছে 6, 7, 8, 9, 10। সবাই মিলে একটু সাবস্ক্রাইব করবেন আশা করি আপনাদের কাছ থেকে। দর্শক, আজ এখন খেলা অনুষ্ঠিত হবে দ্বিতীয় শ্রেণীর ছেলেদের বেলুন ফুটানো, দৌড় দিয়ে বেলুন ফুটানো। কে জিততে পারে আজকে সেটাই দেখা হবে। সম্মানিত দর্শক, আসুন সবাই মিলে খেলাটি এনজয় করি এবং উপভোগ করি।
আমারটা দরকার না, তোরটা দিন। কত? 7 7 14।
মিস ওয়ার্ল্ডের ব্যাচ। তুই কি মাইয়া তোরা দিব?
আরে ভাই যাও, একটা ছিল ওটা লেগে গেছে গা।
ওরা miss boy, mister world.
ছড়াবে দে দে
ফাড়ায়া।
এ স্যার 6 জন দিয়া দিছে।
আচ্ছা, এটা কি ফাড়ায়া যাইতে হইব না নিয়ে যেতে হইব?
ফাটাই লয়ে যাইতে হইব, মানে অল্প একটু অংশ লয়ে যাইতে হইব।
আমি যখন আমরা যখন নিয়ে কথা আমি নিয়ে মা স্যারের সামনে যাবো না।
এখন তো ফাটা হাতে করে লয়ে যেতে হইব। হ্যাঁ নিয়ম বের করছে, আমার হইব আমার কাছে আমরা কথা
আমরা যখন খেলছি এই জায়গায় ফাড়াই না, নিয়ে যায় ফাড়াই না। ওই মডু এদিকে যেটা বলুন দে সু ফাড়া ওই পোলা জিতছে।